যারা অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠেন, বুক কুটুনি, কলেজা কুটুনি, বুকে ধরফর করা, বুকের মাঝখানে ব্যথা করা ইত্যাদি আরও যে সমস্যা রয়েছে তাদের জন্য ইনডেভার ফোরটি এমজি সহায়ক হিসেবে কাজ করে। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠেন, বুক করুনি, কলেজা করুনি, তাদের জন্য ইনডেভার ফোরটি এমজি বেশ উপকারী। এটি প্রস্তুত করা কোম্পানি এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনার দুইটা স্টেজে হয়ে থাকে, ইনডেভার টেন ও ইনডেভার টোয়েন্টি এমজি। এটি দাম মাত্র পনেরো টাকা পাতা। এটি আপনি খাবার ফলে আপনার বুক করুনি, কলেজা করুনি বা অল্প কাজ করলে আপনি যখন হাঁপিয়ে ওঠেন তাদের জন্য এই ইনডেভার টেন এমজি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাওয়ার ফলে আপনার বুক কুটুনি বা আপনার বিভিন্ন টেনশনের কারণে অনেক ধরনের সমস্যা হচ্ছে, তাদের জন্য এই ইনডেভার টেন এমজি গুরুত্বপূর্ণ। এটি খাবার ফলে আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে এবং আপনার জীবন রক্ষা করতে পারে। অনেকে আছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খাওয়ার ফলে যখন বুক কুটুনি, কলেজা কুটুনি কোনোটি দূর হচ্ছে না, তাদের জন্য এই ইনডেভার ফোরটি এমজি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। তবে ওষুধটি দেখা যাচ্ছে যে অনেক কোম্পানি বাজারে নিয়ে আসছে, অনেক ভাবে ঠিক আপনি গ্রুপ দেখে প্রোপানল হাইড্রোক্লোরাইড গ্রুপ দেখে আপনি মিলিয়ে নিয়ে দুবেলা সেবন করতে পারেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক হাইপার টেনশনের রোগীরাও এটি খেয়ে থাকে, কারণ এটি আপনার বুকের ব্যথার বা কুটুনি আছে যে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। তবে ওষুধগুলো দেখা যাচ্ছে যে আপনি যখনই খাবেন তখনই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে এবং অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়া বলতে যারা উচ্চ রক্তচাপের রোগী আছেন তারা খেতে পারবে, তবে যখনই খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শ ক্রমে আপনাকে খেতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে আপনাকে খেতে হবে। তো আপনি যখন অতিরিক্ত খাওয়ার ফলে আপনার মারাত্মক কোনো সাইডের পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।